সবাইকে গুড ইভিনিং। অনেক দিন পর ভিডিও করছি, একদম সময় হচ্ছে না, তো সেই কারণে সকালে ব্রেকফাস্ট করে সব এখন কাজবাজ করছিলাম, ঘরদোর পরিষ্কার করছি, আরও রান্না করছে। আজকে রোববার, রোববার রান্না হচ্ছে চিকেন, চিকেন আর ভাত। দুপুরবেলা ভাত খাবো, আর রাত্রিবেলা কিছু রুটি পরোটা কিছু বানানো হবে, সেটা এখনও ফিক্সড হয়নি। তো যাই হোক, এই হচ্ছে রান্না। আর আমি করছি ঘরদোরের কাজ, ঘরদোরেই গোছগাছ করছি। অনেক কাজ আছে, কিছু জামা কাপড়ও ধোয়ার আছে যেগুলো সারা সপ্তাহ অফিসে পরেছি, ওগুলো হালকা করে জল কাচা করে ধুয়ে দেবো। তো এই হলো গিয়ে আজকের রুটিন। তো চলুন আগে দেখাচ্ছি আপনাদের চিকেন রান্না করছে। আমি করছি না, আমার বর করছে, আমি ঘরের কাজ করছি। আমার মোটামুটি ঘরের কাজ কমপ্লিট, ঘরদোর গোছানো, সোফা ফোফাতে একটু ব্যাগপত্র আছে যেগুলো আমার অফিসের, ওগুলো থাকবেই, চেয়ার ফেয়ারও আছে, টুকটাক জিনিস থাকেই, বাঙালির ঘরে টুকটাক জিনিস থাকবে না তা হয় না। তো দেখি কতদূর রান্না হলো। আপনাদের আগে দেখালাম চিকেন রান্না হচ্ছে আর ভাত হচ্ছে, তো চলুন দেখি কতদূর রান্না হলো। কি গো, কতদূর হলো?
এই চলছে,
কতদূর
প্রায় হয়ে এসেছে।
কষানো? এই যে একদম লাল লাল ঝাল ঝাল আস্তে চিকেন। আমার বর চিকেনটা কিন্তু দারুণ রান্না করে, একদম মাস্টার শেফের মতো, মুখ চোখও একদম মাস্টার শেফের মতো বানিয়ে ফেলে। ও এক্সপ্রেশনই আলাদা।
চিকেন মাটন
চিকেন মটন ফিশ মানে এইসব নন ভেজ রান্না। পাতি সবজি করতে দিলে একটু মুশকিল হয়ে যায়, রসানো কষানো রান্নাগুলো ভালো হয়, পাতি সবজি করতে দিলে আর হয় না।
তখন আর হবে না।
দারুণ দেখতে লাগছে, আপনাদের কেমন লাগছে বলুন। ভাত হয়ে গেছে না? ভাত হয়ে গেছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
এই হলো আজকে আমাদের চিকেন কষা।
এই যে ভাত,
এই যে সাদা ভাত, সাদা ভাত। প্রথমে ভেবেছিলাম পোলাও করা হবে, তাহলে না ভাতই খাই, রাত্রিবেলা রুটি পরোটা কিছু করে নেওয়া হবে। দারুণ দেখতে লাগছে। সকাল উঠে আমি চিকেন নিয়ে এসেছি গিয়ে, প্রথমে ঠিকই ছিল না আমাদের চিকেন আনবো, দিয়ে না না করছিল, দেওয়ার না চিকেনই খাই, আজকে রোববার চিকেনটাই বেস্ট হবে। এই যে আমাদের নতুন রান্নাঘর, নতুন ঘরের, এটা একটু লম্বাতে ছোট বাট ভালো সুন্দর, শুধু ফ্যান নেই, ফ্যানের জায়গা আছে এই যে, কিন্তু ফ্যান লাগিয়ে দেয়নি ওনার, আমরাও লাগাইনি, শুধু শুধু ফালতু কী হবে। আর এই ঘরটাতে এত হাওয়া আসে যে ফ্যানের দরকারই পড়ে না, ঘরেই চালাতে লাগে না ফ্যান, রান্নাঘরে ফ্যান দিয়ে কী হবে। তো এই হলো ব্যাপার। বাইরে বাচ্চারা খেলছে পার্কে, সারা দিন রাতি খেলে, সকাল সকাল ভলিবল খেলা হয়, কিছু না কিছু চলছে। তখন আমি ঘরদোর মোটামুটি পরিষ্কার, কিছু জামা কাপড় ভিজিয়েছি, জাস্ট 1 ঘন্টা ভিজিয়ে রেখে মানে খেয়ে দিয়ে উঠে ধুয়ে দেবো, অত নোংরা কিছু নয়, সারা সপ্তাহ পরা জাস্ট ঘামে ভিজে যায়। তখন যাবো স্নান টান করবো, আবার লাঞ্চে খেতে বসে আপনাদেরকে দেখাচ্ছি।
এই আমার স্নান হয়ে গেছে, স্নান করে এলাম। বাইরের ওয়েদারটা দেখুন।
বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, একটু বেরিয়েছিলাম হাঁটতে, এই হেঁটে আসলাম। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। চলুন এবার খাওয়া দাওয়া করি, দেখি ও কি খাবার বাড়ছে। দেখুন খাবার বাড়ছে।
খাবার তো তুমি জানোই কি, মাংস আর ভাত।
আজকে চিকেন, উচ্ছে ভাজা আর রাইস।
ও ভাত। যাই হোক,
চলুন খেতে বসি। খাবারটা বেড়ে নাও তুমি।
পজ করো। এই হলো আমাদের মাংস ফাইনাল লুক। গন্ধটা সলিড বেরিয়েছে।
এই আমাদের চিকেনের ফাইনাল লুক। এবার চিকেন নেওয়া হচ্ছে।
আজকে একটু ছোটো সাইজের চিকেন এনেছি,
ভালো হয়েছে, সবসময় বড় ভালো লাগে না।
দুটো লেগ পিসেই বাটি ভরে যাবে।
আমরা এরকমভাবে লেগ পিস কাটাই এখানে। এখানে সবাইকে এইভাবেই লেগ পিস দেয়, কেউ যদি বলে তখন তাকে কেটে দেয়।
কি বলে না, এখানে আমি মনে নেই আমাদের ওখানে কেমন লেগ পিস কাটে, আমার নিজেরই মনে নেই, অনেকদিন ওখানে খাই না তো।
আমাদের ওখানে আমার মনে নেই কেমন লেগ পিস কাটে। এই চিকেন খুব কমই খাই ওখানে গেলে, কারণ ওখানকার চিকেনটা আমার ঠিক ভালো লাগে না, একটু ছাবড়া ছাবড়া হয়।
চিকেনটা এখন ভাল লাগে না,
এখানকার চিকেন খুব সফট, একদম সন্দেশ যেরকম আমরা কামড়ে দিলে কেটে বেরিয়ে আসে, এখানকার চিকেনও সেম।
দুলো না।
এখানকার চিকেনও একদম সন্দেশের মতন কেটে বেরিয়ে আসে, খুব সফট। কোয়ালিটিটা খুব ভালো এখানকার চিকেনের। এই বসে পড়েছি খেতে, এই যে আমাদের খাবার চলে এসছে।
এই যে হলো চিকেন,
চিকেন উচ্ছে ভাজাটা আনো, উচ্ছে ভাজাটা, আর সাথে আছে উচ্ছে ভাজা।
এক পদ খেতে নেই তাই দুই পদ। ওই যে উচ্ছে ভাজা, হ্যাঁ উচ্ছে ভাজা।
এই দেখুন আমাদের উচ্ছে ভাজা। চলুন এবার খাওয়া দাওয়া শুরু করি।
এই বসে পড়েছি খেতে। আজকে অনেক বেলা হয়ে গেছে, 3টে বেজে চলে গেছে। অ্যাকচুয়ালি আজকে আমরা ঘুম থেকেই দেরি করে উঠেছি। তখন খাওয়া দাওয়া করবো, মাংস ভাত দিয়ে। অনেক কাজ আছে, ঘুম টুম হবে না তো বেলায় খেয়ে আর কে ঘুমায়। তো চলুন আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।